Hey guys, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে ডিসেম্বরের বাইশ তারিখ, আর এখন বাজে হচ্ছে ওই আটটা মতন। বাট মনে হবে না এখন আটটা বাজে, তার কারণ দেখো পুরো কুয়াশায় ঢাকা। আমি পরে তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাবো। বোধহয় মানে এইবার শীতে প্রথম আমি এত কুয়াশা দেখছি। এই কদিন তো কুয়াশা মানে সকালে উঠে রোদ উঠে যায়, বাট আজকে পুরো কুয়াশায় ঢাকা। আটটা বাজে। তো তোমাদেরকে আমি পরে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর কালকে তো বাড়ি যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি, তো আজকে যাব। এই যে দেখো উঠে পড়েছি, হাতে রয়েছে ব্রাশ, দাঁতটা মেজে আসি, তারপরে হচ্ছে ফ্রেশ হয়ে নিই, আর তারপরে সকাল সকাল চাটা খেয়ে বেরিয়ে যাব। আর আমাকে টাকায় যেতে হবে, তো সেই জন্য সকাল সকাল চলে যাব। তো চলো, কারণ কালকে আবার বাড়ি গিয়ে এক্সাম দিতে হবে, আজকে গিয়ে একটু পড়তে হবে। যাই হোক চলো ফ্রেশ হয়ে নিই ছটফট করে, আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভ্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। দেখো আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এত কুয়াশা আমি বোধহয় আজকে প্রথম দেখছি এবার শীতে। এই যে দেখো পুরো কুয়াশায় ঢাকা। আমরা আমাদের জীবনের কিছু কিছু ডিসিশন হয়তো ভুল নিয়ে ফেলি, আর সেটা আমরা লাইফের এমন একটা পর্যায়ে গিয়ে বুঝতে পারি তখন আর কিছু করার থাকে না। এরকম পরিস্থিতির মধ্যে তোমরা কারা কারা পড়েছো কমেন্ট করবে, হয়তো তোমাদের লাইফের কোনো একটা ডিসিশন নেওয়া ভুল হয়েছে। তো আমার কিন্তু লাইফে এরকম বহুবার হয়েছে, কখনো পরে তোমাদের সঙ্গে শেয়ার করব কেন এই কথাগুলো বলছি। সে যাই হোক, এদিকে দেখো চারিদিক কিন্তু কুয়াশায় ভর্তি, আর এমনিতে কালকে মেঘলা ওয়েদার, যার জন্য হয়তো আজকে সকাল সকাল এত কুয়াশা। আমি কিন্তু এর আগে এত কুয়াশা দেখিনি, যতই আমি আটটায় উঠি না কেন, কিন্তু যখন ঘুম থেকে উঠি মোটামুটি আকাশ পরিষ্কারই থাকে। আজকে দেখছি এত কুয়াশা। সে যাই হোক, তারপরে আমি চলে গেছিলাম নিচে, নিচে গিয়ে ফ্রেশ হয়ে চাটা খেয়ে এখন এসেছি হচ্ছে আমি উপরে। একবারে রেডি হয়ে নিয়েছি, ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। ভেবেছিলাম চাটা খেয়ে বেরিয়ে যাব, তারপরে সবাই বললো যে খাওয়া দাওয়া করে যেতে। এই প্রথম বোধ হয় আমি খাওয়া দাওয়া করে যাচ্ছি। প্রত্যেকবার আমি সকালে উঠেই চলে যাই চাটা খেয়ে, তার কারণ সকাল সকাল বাড়ি পৌঁছে যায়, একা একা যেতে হবে। সকালের দিকে একটু লোকজন বেশি থাকে রাস্তাঘাটে, সেজন্যই একা একা গেলে সকালের দিকটাই আমি যাতায়াত করি।
তো যাই হোক, এই যে দেখো ব্যাগটাকে গুছিয়ে নিচ্ছি। আর ব্যাগটা গোছানো তো ছিল না, আর গোছানো বলতে আর কি, শুধুমাত্র এই যে দেখো চাদর, সোয়েটারটা তো আমি পরেই যাব, আর এগুলোকে নিয়ে নিচ্ছি। আর এক সেট কাপ নিয়েছিলাম বাড়ির জন্য, তো সেই কাপ সেটটাও নিয়ে নিচ্ছি। তো ব্যাগটা টুকটুক করে গুছিয়ে নেবো, এবার নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো। সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, এখন কিন্তু অনেকটাই বেজে গেছে, প্রায় বারোটা বাজতে চললো। বারোটা দশের দিকে একটা বাস যাবে, ওই বাসটাই ধরবো ভেবেছি। তারপরে ওইদিকে গিয়ে প্রায় দুটোর দিকে একটা ট্রেন রয়েছে, একটা পঞ্চাশ এরকম টাইমে, তো ওই ট্রেনটাই আমি ধরবো। তারপরে আবার সেই সাড়ে তিনটের ট্রেন, অনেক বেলা চলে যাবে। তো তার আগে এই ট্রেনটাই আমি পাবো, তো এটাকে ধরার চেষ্টা করব, পেয়ে যাবো। এখনও অনেকটা সময় রয়েছে, প্রায় দু ঘন্টার উপরে। যাই হোক, তো ঝটপট করে আমি নিজেও একটু রেডি হয়ে নিই, তারপরে নিচে যাব, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো। রান্না প্রায় হয়ে গেছে। আজকে হয়েছে মাছ, শাক ভাজা আর একটা সবজি। তো আমি আর সবজি হওয়া পর্যন্ত ওয়েট করবো না, মাছের ঝোল আর শাক ভাজা দিয়ে খেয়ে বেরিয়ে যাব। এই যে দেখো ব্যাগটা গুছিয়ে নিলাম, এবার চলো নিচে যাব, নিচে গিয়ে খাওয়া দাওয়া করব। তো চলো যাওয়া যাক। তারপরে এই যে দেখো নিচে এসে খাওয়া দাওয়া করেছি, কিছুক্ষণ বসেছিলাম। বাস কিন্তু এখনও আসেনি, বাসটা একটু লেট রয়েছে মনে হচ্ছে, তো যাবো। আর এখানে দেখো আমার শাশুড়ি মা হচ্ছে গাছ থেকে বেগুন তুলে দিচ্ছিল আমাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তিনটে ছিল, তো তিনটে নিয়েছি, এর আগের বারও নিয়ে গেছি। এবার আমার ব্যাগে একদমই ওয়েট নেই, পুরো হালকায় ব্যাগ রয়েছে, কারণ কিছুই নেই। তো যাই হোক, এখানে দেখো সবাইকে বলছিলাম যাওয়ার জন্য, তো তার কিছুক্ষণের মধ্যে বাস চলে আসে। আর বাসে মোটামুটি ওই চল্লিশ মিনিট মতন লেগেছিল। তারপরে এখন এই পৌঁছে গেছি রামনগর ঘাট, এই যে দেখতে পাচ্ছ। তো এবার চলো ওই পারে যাওয়া যাক। আর নৌকার কিন্তু খুব একটা অসুবিধা হয় না, মানে পরপরই নৌকা থাকে। ওই যে দেখো ওই দিকের নৌকাটা ভর্তি হয়ে গেছে, ওটা ছেড়ে আসলে এটাও ছেড়ে দেবে। তো যাই হোক, চলো বাড়ি যাব। আমি মাত্র তিনটে দিন থাকতে পারলাম। এবার অবশ্য আমার থাকার ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা থাকলেও উপায় নেই, সময় সময় এমনটাই হয়। আচ্ছা, আজকে আবার ট্রেনের রয়েছে বিরাট হেরফের, মানে এসে শুনতে পাচ্ছি আগের ট্রেনটা ছিল না, বারোটা কত ট্রেন ছিল ওটা যায়নি। আর এই যে দেখছো এত প্যাসেঞ্জার, পলাশিতে কিন্তু এত প্যাসেঞ্জার থাকে না। তো এরা সব লালগোলা যাবার কিছু প্যাসেঞ্জার ছিল। ট্রেনটা হঠাৎ করে পলাশিতে এসে স্টপ করে দেওয়া হয়। এর ট্রেনটা আবার শিয়ালদা ব্যাক করবে, লালগোলা যাবে না। তো তারা সবাই নেমে পড়েছে, এবার জানি না কিসে যাবে। আর আমাদের যে ট্রেনটা রয়েছে সেটা তো হচ্ছে দুটোর আগে, আর যে ট্রেনটাকে দাঁড় করিয়ে দেওয়া হলো ওই ট্রেনটা দুটো পনেরোর দিকে যাবে হচ্ছে এখান থেকে শিয়ালদা, আর আমি যাব হচ্ছে রানাঘাট লোকাল। আমার ট্রেনটা আবার লালগোলা থেকে ছিল, কিন্তু ফোনে দেখলাম, তারপরে পরেও শুনছি ওটা হচ্ছে লালগোলা থেকে আসেনি, রেজিনগর থেকে এসছে। মানে পুরো ফাঁকা ট্রেন, মানে আমি আমার লাইফে এত ফাঁকা ট্রেন অন্তত দেখিনি। পুরো কামরাতে আমি আর একটা মেয়ে ছিল, দুজন মিলে, এত ফাঁকা এত ফাঁকা। তাও বেথুয়ার দিকে এসে একটু ভিড় হয়েছে, মানে সবাই উঠছে আর কি, ওই পর্যন্তই। ভিড় হতো যদি লালগোলা থেকে আসতো, যেহেতু রেজিনগর মানে পলাশির দুটো স্টেশন কি একটা স্টেশন আগে, তো পুরো ফাঁকা ট্রেন। যাই হোক, তো আমি আগেরটাই চলে এলাম। ওটাতে উঠলেও সিট পেতাম, কারণ সবাই নেমে গেছে, সবাই উঠছে আর কি, কিন্তু এটা আগে যাবে, সেই জন্য আমি এটাতেই চলে আসলাম। তো এই যে দেখো ছেড়ে দিয়েছে ট্রেন, জানালার ধারে বসেছি, একদম পুরো মনের মতন সিট, পুরো ফাঁকা, মানে একদম পুরো ফাঁকা।
যাই হোক, চলো টুকটুক করে যাই। আর আজকে আমি একাই যাচ্ছি। স্টেশনে তো আমার একটা দাদা আসে, ওকে আমি আসতে মানা করে দিলাম, যেহেতু আমার কাছে ব্যাগ নেই, ফালতু এসে লাভ নেই এতটা জার্নি করে। আসার সময় না এমনটা হয়, হয়তো ও আসছে ঠিক সেই মুহূর্তে এই ট্রেনটাকে ঢুকিয়ে দেয়, সেই জন্য আমি আসতে মানা করি, নয়তো আবার অনেকক্ষণ বসে থাকতে হবে। তো যাই হোক, এই যে দেখো যেতে যেতে এই সরিষার ফুলগুলোকে দেখলাম, কি সুন্দর লাগছে দেখো, ভিউটা জাস্ট অসাধারণ লাগছে, চারিদিকে এরকম হলুদ হলুদ সরিষার ফুলে ভর্তি। তো এখন আমরা পৌঁছালাম সোনাডাঙ্গা। আমার মানে এখান থেকে বাড়ি যেতে বা বাড়ি থেকে এখানে আসতে মোট পাঁচটা স্টেশন, মানে পাঁচ নম্বর স্টেশনে আমি নেমে যাই। তো এইটুকুনি আরামসে চলে যাই, তাও আবার প্রায় পঁয়তাল্লিশ মিনিট লেগেই যায়। যাই হোক, তারপরে স্টেশনে এসেছিলো আমার ওই দাদাটা। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। মোটামুটি সাড়ে তিনটার মধ্যে বাড়ি পৌঁছে গেছি। আর আজকে সত্যি আমি ট্রেনে চেপে শান্তি পেলাম। যাওয়ার দিন এত যুদ্ধ করে গিয়েছি, আর আসার দিন পুরো উল্টো, মানে একদম পুরো ফাঁকা মাঠ, হাত পা ছড়িয়ে বাড়ি আসলাম। যাই হোক, চলো এবার বাড়িতে যাওয়া যাক। আর বাড়ি এসে দেখছি ও মা একই কাণ্ড, পুরো বাড়ি আমার কালার হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। জাস্ট মানে আমি দেখে অবাক হয়ে গেলাম। দেখো ওই যে একটু কালার বেঁচে ছিল সেটা বাইরেও করে দেওয়া হয়েছে, কিন্তু এই বাইরেরটা এখনও আমাদের কালার হয়নি, ওটা আরেকবার করতে হবে পরে। ভিতরে দেখো কালার হয়ে গেছে, তোমাদেরকে আমি পরে দেখাবো অবশ্যই। এখন আপাতত একটু রেস্ট করি, ফ্রেশ হই, তারপরে নেক্সট একটা ভিডিওতে অবশ্যই তোমাদেরকে আমি পুরো বাড়ির কালারটা দেখাবো। অবশ্য বাইরের কালার না হলে ঠিকঠাক জমবে না, কিন্তু একবারে এত কিছু করা যাচ্ছে না, বাইরের কালারটা পরে করব। আর এই যে দেখো আমার রুমের কালার তো আগেই হয়েছিল। এখন হচ্ছে আমি এই ঘরে নিতে আসলাম তেল। সমস্ত জিনিসপত্র তো বাইরে ছিল, মানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখন চিকেন রান্না হচ্ছে। আজকে হঠাৎ করে আমার বাড়ি এসে চিকেন খেতে মন হলো, তো মা বললো ঠিক আছে সন্ধ্যাবেলায় বানিয়ে দেবো চিকেন কষা আর গরম গরম ভাত। তো ওইদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখো চিকেনটা ধুয়ে রাখা হয়েছে, এখানে ওই সাড়ে ছশো মতন চিকেন রয়েছে, আর সবগুলো কিন্তু আমার ফেভারিট, মানে হাড্ডি দিয়েছে। আর এই যে দেখো আজকে আর মশলাটা মা মিক্সিতে করেনি, বললো শিলে বাটা মশলা খেতে বেশি ভালো লাগে, যদিও আমার মা চিকেন খায় না, আগে বা একটু আধটু খেত, এখন তো একদমই ছেড়ে দিয়েছে। সে যাই হোক মেয়ের জন্য বানিয়ে দিচ্ছে। এই যে দেখো এদিকে আলুটাকে ভাজতে দিয়েছে, আর এরপরে চিকেনটা করবে। ভাতটা কিন্তু হয়ে গেছে, আর আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। মাংস দেখলে আমি আর লোভ সামলাতে পারি না। আমার মতন চিকেন প্রেমী কারা কারা আছো বলবে তো? তো আমার বিশেষ করে রাত্রিবেলায় খেতে খুব ভালো লাগে, তার কারণ ওই চিকেনটায় ঝোল কম থাকে, কষা কষা হয় আর ভাত হয়, দারুণ লাগে। তো আমার মায়ের হাতের চিকেন রান্না খেতে কিন্তু দারুণ টেস্ট। মানে মায়ের কাছে এসে যত আবদার, বাড়িতে এসে একবার জাস্ট বললাম, আর এইদিকে দেখো চিকেন আগিয়ে নিয়েছে। তো আমার কিন্তু আমার মা সমস্ত আবদার শোনে। আমি অবশ্য লিমিটের মধ্যে আবদার করি, বিরাট কিছু চাই না, আমার ছোটোখাটোই ডিমান্ড। তো যাই হোক, এই যে দেখো আমার তো চিকেন কষা দেখে যা লোভ লাগছে, চলো একটা বাটি নিয়ে আসি, চিকেন কষা তো খেতেই হবে।
আর এতটা পরিমাণ চিকেন তো খাবো না, কিছুটা রাখা থাকবে, কালকে সকালে খেয়ে আবার কলেজে যাওয়া যাবে, ফ্রিজে রেখে দেওয়া হবে, সকালে গরম করে নেওয়া হবে। তো হ্যাঁ, আর একটা কথা, বাড়ির কিন্তু পুরো কালার হয়ে গেছে, তোমাদেরকে আমি পরে দেখাবো, মানে নেক্সট ভিডিওতে দেখাবো। আর জিনিসপত্র এখনও গোছানো হয়নি, যেহেতু আমি বাড়িতে ছিলাম না। তো মা মেয়ে মিলে পরীক্ষা দুটো দিয়ে আসি, তারপরে সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে নেব, তারপরে তোমাদের সঙ্গে হোম ট্যুর ভিডিও শেয়ার করব। আর একটা জিনিস জানো তো, আমাদের ফুল গাছগুলো না খুব সুন্দর ফুল ফুটে একবারে আলো হয়ে রয়েছে, মানে সমস্ত গাছে ফুল ফুটে গেছে, যে রক্তগাঁদাগুলো ছিল ওগুলোও ফুটে গেছে, আর দেখতে কি সুন্দর লাগছে। তো পরের দিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক চলো, এখন মায়ের সঙ্গে চিকেন কষা নিতে এসেছি, একটু চিকেন কষা খাবো, তারপরে খাবো ভাত। আর আজকের ডিনার তো একদম পুরো জমে যাবে। সকালে না ওখানেও যা খেয়ে এসেছি, বাড়িতে এসেও তাই দিয়েই খেয়েছি, মানে মাছ আর শাক ভাজা, যে সেম শাক, মানে মটর আর খেসারির এখন যে শাক হয় ওই শাক আমার খেতে বেশ লাগে। তো যাই হোক চলো ডিনারটা কমপ্লিট করে নিই, আর ভিডিওটাও এই পর্যন্ত রাখছি। তোমাদের কাদের কাদের চিকেন কষা খেতে ভালো লাগে কমেন্ট করবে। চলো আজকের মতন ভ্লগটা এই পর্যন্তই রাখছি, টাটা সবাইকে। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আর আমি জানি তোমাদের এখন ডিম্যান্ডিং ভিডিও হচ্ছে এই বাড়ির রুম ট্যুর, অবশ্যই দেবো। তো চলো টাটা।